আমরা যাচ্ছিলাম বান্দরবন ঘুরতে বন্ধুর সাথে। রাস্তায় যাওয়ার পথে দেখি একটা গাড়ি দাঁড়িয়ে আছে, লাশ ভাঙার কেউ হয়তো মারা গেছে। তার সামনে যেতে দেখি রাস্তা অন্ধকার হয়ে গেছে, অন্ধকার ছায়া রাস্তায়। রাত্রে আমরা শুধু রাস্তা নির্জন, কেউ নেই রাস্তায়। আমরা যাচ্ছি, মনে ভয় লাগছে, তবুও যাচ্ছি। যাওয়ার পথে দেখি হঠাৎ করে বাইকের সামনে যেন কে এসে দাঁড়িয়েছে। কেউ না, একটা বাইক এসে দাঁড়াইছে আর আমরা পুরো বাইক থেকে পড়ে যাই। ওইখানে হয় আমাদের স্পট ডেথ। তারপর থেকে আমাদের আত্মা ওইখানেই ঘুরে। আমরা ফিরতে চাই বাড়িতে, কিন্তু আমরা ফিরতে পারি না। আমরা ওইখানেই থাকি, ওইখানেই আমাদের আত্মা ঘুরে। আমাদের ইচ্ছা ছিল এই দেশে যাবো, ইতালি, কিন্তু আমাদের ইচ্ছা পূরণ হলো না। আমাদের ইচ্ছা রয়ে গেল অপূর্ণ। একটি দুর্ঘটনা আমাদের জীবন পাল্টে দিল, আমাদের পরিবারের পুরো অবস্থা পাল্টে দিল। যারে ভালোবাসতাম তারও এখন ভুলে থাকতে হয়, চলে গেছে ওই পারে। আপনারা কেউ এভাবে গাড়ি চালাবেন না। বাইক চালানোর সময় সাবধানে ধীরে সুস্থ বাইক চালাবেন, নাহলে পরিস্থিতি আমাদের মতো হতে পারে। বন্ধুর সাথে খুব ঘুরতে গেছিলাম বাইক নিয়ে। বন্ধু যে বাইক টানা জোরে, ওর বাইকের গতি 80-90 এরকমের উপরে চালাইতেছিল পাহাড়ি রাস্তা। এরকম আপনারা চালাবেন না, নাহলে আপনাদের সাথে আমাদের মতো একই অবস্থা হবে। আজ শুরুতে বলছিলাম ভূতের কথা, ওটা ভূত নয়, মিথ্যা কথা বলছিলাম। অনেকে মনে করে এই রাস্তায় ভূত আছে, আসলে এটা মিথ্যা কথা, এখানে কোনো ভূত নয়। আর একটা কথা, আপনার নাম কি? আমি আজম। আমার ছোট ভাই। সাবধানে থাকবেন সবসময়। আমরা যখন চলে গেলাম ওই পারে। ভালো থাকবেন সবসময়, সুখে থাকবেন, যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন দিবেন, ভালো থাকবেন। মনে হয় আমাদের রক্তের মতো লাল আকাশ, আকাশ রক্তের মতো লাল হয়ে গেছে। কি সুন্দর দৃশ্য, এটা কিন্তু এডিট করা না, সত্যি বাস্তবে ঝমঝম বৃষ্টির আওয়াজ, বর্ষার বৃষ্টি। আপনার মন খারাপ হলে আপনি বৃষ্টিতে ভিজতে পারেন, বৃষ্টিতে হাত ভিজাতে পারেন। বৃষ্টি খুবই ভালো। বৃষ্টির ভিতরে হারিয়ে যাওয়া, গাছের মতো স্বপ্নই আমার সব রয়ে গেল অপূর্ণ। আপনাদের স্বপ্ন যেন হয় পূরণ। ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। গাড়ি চালানোর সময় আস্তে চালাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। একটি দুর্ঘটনা শুধু আপনার না, আপনার পুরো পরিবারকে নষ্ট করে দেবে। পরিবারের অবস্থা পুরো। আপনার কাছে তো মনে হয় আমি মরলে আমার কী হবে, কিন্তু আপনার উপর নির্ভর করে আপনার পরিবারের দুঃখ, কষ্ট, ভালোবাসা। তাই বাইক চালানোর সময় আস্তে ধীরে সুস্থ চালাবেন। ভালো থাকবেন সবাই। আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন। পূরণ হোক আপনাদের মনের ইচ্ছা, সকল স্বপ্ন হোক পূরণ আপনাদের। আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের সফলতা আসবে। ভালো থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন।